ম্যাডাম, এটা আমার টাকা, আমাকে এটা জমা করতে হবে। আরে ভিখারি, কোথা থেকে ভিক্ষা করে এনেছিস? এখানে নোট জমা হয়, খুচরো পয়সা নয়। ম্যাডাম, আমাকে ভিখারি ভাববেন না, আমি আপনাকে এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কিনে নিতে পারি। সিকিউরিটি গার্ড, এই ভিখারিকে ব্যাংক থেকে বের করে দাও। নিন ম্যাডাম, এখন জমা করুন। এখন তো আর খুচরো আনিনি আমি। আমি বলেছিলাম আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিনে নেব। তাড়াতাড়ি পুলিশকে ডাকুন, এ চুরি করে এসেছে। এক ১৩ বছরের ভিখারি ছেলে আবর্জনার স্তূপে পেল কোটি টাকার গুপ্তধন। যখন সে সেটা ব্যাংকে জমা করতে গেল, তখন কর্মচারীরা তাকে ধাক্কা মেরে বের করে দিল। কিন্তু কেউ জানত না যে ওই ব্যাংকের ম্যানেজারই ছিল তার হারিয়ে যাওয়া বাবা, আর এই অপমান এমন এক ঝড় নিয়ে আসবে যা সবার ভাগ্য বদলে দেবে। শহরের এক প্রান্তে ছড়িয়ে থাকা আবর্জনার বিশাল স্তূপের ওপর সকালের প্রথম কিরণের সাথেই একটি ছোট আকৃতি নড়াচড়া করতে শুরু করল। ছেঁড়া পুরনো সাদা কুর্তায় জড়ানো ১৩ বছরের রোহিত তার সরু আঙুল দিয়ে প্লাস্টিকের বোতল, ভাঙা খেলনা আর ধাতুর টুকরো খুঁজতে ব্যস্ত ছিল। তার চেহারায় নোংরা ধুলোর আস্তরণ জমেছিল, চুলগুলো জটপাকানো আর কপালে একটা ছোট্ট হৃদয় বা হার্ট চিহ্ন ছিল, যা তার পরিচয় হয়ে দাঁড়িয়েছিল। এটা ছিল তার রোজকার কাজ, সকাল থেকে সন্ধে পর্যন্ত আবর্জনা থেকে বিক্রি করার মতো কিছু জিনিস খোঁজা, তারপর সেটা ভাঙাড়ির দোকানে নিয়ে গিয়ে কোনো মতে ৬০ টাকা রোজগার করা। ওই টাকাতেই তার রাতের রুটির ব্যবস্থা হতো। রোহিতের নিজের ছোটবেলার কোনো স্মৃতি মনে ছিল না। সে শুধু এটুকু জানত যে তার মা শিবানী ভার্মা তাকে নিয়ে এই শহরে এসেছিলেন যখন সে খুব ছোট ছিল। মা তাকে বলেছিলেন যে তার বাবা তাদের ছেড়ে চলে গেছেন, কিন্তু এর চেয়ে বেশি কিছু নয়। ৩ বছর আগে যখন তার মা অসুখে মারা যান, তখন রোহিত একদম একা হয়ে পড়ে। তার না কোনো ঘর ছিল, না কোনো আত্মীয়, শুধু এই আবর্জনার স্তূপটাই তার ঘর হয়ে উঠেছিল, আর একটা পুরনো ছেঁড়া চাদর যা রাতে তাকে শীত থেকে বাঁচাত। সেদিন রোহিত সবসময়ের মতো আবর্জনার স্তূপের গভীর অংশে খোঁড়াখুঁজি করছিল। হঠাৎ তার আঙুলগুলো কোনো মোটা কাপড়ের বস্তার সাথে ধাক্কা খেল। সে জোর দিয়ে ওই বস্তাটা বাইরে টেনে বের করল। এটা একটা ভারী বস্তা ছিল। যখন সে সেটা খুলল, তার চোখ কপালে উঠল। বস্তায় শত শত কয়েন বা মুদ্রা ভরা ছিল, ১০ টাকা, ২০ টাকা, ৫০ টাকার কয়েন। রোহিতের হৃদস্পন্দন বেড়ে গেল। সে তাড়াতাড়ি এদিক ওদিক তাকালো আর তারপর আরও গভীরে খুঁড়তে লাগল। তখনই সে আরও চার পাঁচটা বস্তা পেল। সব কয়টিতেই কয়েন ভরা ছিল। কিন্তু আসল চমকে যাওয়ার মতো ঘটনা তখন ঘটল যখন সে আরও একটা বস্তা পেল, যা বাকিগুলোর চেয়ে অনেক বেশি ভারী ছিল। যখন সে সেটা খুলল, তার সামনে সোনার চকচকে গয়না ছিল। হার, কাঁকন, আংটি, দুল, সবকিছু সোনার। রোহিত বুঝতে পারছিল না যে এসব কি হচ্ছে। তার হাত কাঁপতে লাগল, শ্বাস দ্রুত হয়ে গেল, আর এক মুহূর্তের জন্য তার মনে হলো সে স্বপ্ন দেখছে। সে নিজেকে চিমটি কাটল। না, এটা সত্যি ছিল। এত টাকা, এত সোনা, এসব তার সামনে ছিল। কিন্তু হঠাৎ তার মাথা ঘুরতে শুরু করল। সে গত দুদিন ধরে কিছু খায়নি, আর এই ধাক্কা তাকে আরও দুর্বল করে দিল। তার চোখের সামনে অন্ধকার নেমে এলো, আর সে ওখানেই আবর্জনার স্তূপে পড়ে রইল। সারা রাত রোহিত ওখানেই পড়ে রইল। আবর্জনার দুর্গন্ধ, ঠান্ডা বাতাস আর আশেপাশে ঘুরে বেড়ানো কুকুরের ডাক সবকিছুই ছিল, কিন্তু তার জ্ঞান ছিল না। সকালে যখন সূর্যের আলো তার মুখে পড়ল, তখন তার চোখ ধীরে ধীরে খুলল। সে এদিক ওদিক তাকালো আর তারপর তার মনে পড়ল বস্তাগুলো, সোনা, কয়েন। সে তখনই তার আশেপাশে দেখল, বস্তাগুলো ওখানেই পড়েছিল।
তার হৃদস্পন্দন আবার বেড়ে গেল, কিন্তু এবার ভয়ে, যদি কেউ এটা দেখে নেয়, যদি কেউ এটা চুরি করে নেয়। সে তাড়াতাড়ি ভাবল আর তারপর ওই বস্তাগুলোর ওপর আরও আবর্জনা ফেলে দিল, সেগুলোকে পুরোপুরি লুকিয়ে দিল। সে চারদিকে তাকালো। তখনও সকালের ভিড় ছিল না, কেউ দেখছিল না। সে একটা লম্বা শ্বাস নিল আর ভাবতে লাগল যে এখন সে কি করবে। রোহিত জানত যে এসব এখানে রাখা যাবে না, যে কেউ জেনে যেতে পারে, যে কেউ চুরি করতে পারে। সে শুনেছিল যে বড় লোকেরা নিজেদের টাকা ব্যাংকে রাখে। হ্যাঁ, ব্যাংক, সেখানে টাকা সুরক্ষিত থাকে। কিন্তু সে জানত না যে ব্যাংকে টাকা কিভাবে জমা করে। সে জানত না যে এর জন্য খাতা বা অ্যাকাউন্ট খুলতে হয়, কাগজপত্র তৈরি করতে হয়। সে শুধু এটুকু জানত যে ব্যাংকে টাকা সুরক্ষিত থাকে। রোহিত সিদ্ধান্ত নিল যে সে প্রথমে একটা বস্তা নিয়ে যাবে, ওই বস্তাটা যাতে কয়েন ছিল। সে ভাবল যে আগে এটা জমা হয়ে যাক, তারপর ধীরে ধীরে বাকি বস্তাগুলো জমা করে দেবে। সে একটা বস্তা আবর্জনা থেকে বের করল, সেটা নিজের কাঁধে রাখল আর শহরের দিকে হাঁটতে শুরু করল। বস্তাটা খুব ভারী ছিল, তার কাঁধ ব্যথা করছিল, কিন্তু সে সাহস হারাল না। সে ধীরে ধীরে হাঁটতে থাকল। রাস্তায় লোকেরা তাকে দেখে মুখ বাঁকাচ্ছিল, কিছু বাচ্চা তাকে দেখে হাসছিল, কিন্তু রোহিত কারোর পরোয়া করল না। তার মাথায় শুধু একটাই কথা ছিল, ব্যাংকে পৌঁছনো। প্রায় 1 ঘন্টার কঠিন যাত্রার পর রোহিত শহরের প্রধান বাজারে পৌঁছে গেল। সেখানে একটা বড় ব্যাংক ছিল। ব্যাংকের বিল্ডিং চকচকে ছিল, কাঁচের দরজা ছিল, এসির ঠান্ডা হাওয়া ভেতর থেকে বাইরে আসছিল।
রোহিত ব্যাংকের বাইরে দাঁড়িয়ে একবার নিজের ছেঁড়া কুর্তাটা ঠিক করল, নিজের চুলগুলো হাত দিয়ে ঠিক করার চেষ্টা করল আর তারপর কাঁচের দরজা খুলে ভেতরে ঢুকে পড়ল। ভেতরে যেতেই সবার নজর তার ওপর পড়ল। এসির ঠান্ডা বাতাস, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাকে সাজগোজ করা লোক আর মাঝখানে ছেঁড়া কুর্তায় একটা নোংরা ছেলে, যে কাঁধে একটা ময়লা বস্তা নিয়ে দাঁড়িয়ে আছে। লোকেরা নিজেদের নাক সেটকাল, কেউ কেউ দূরে সরে গেল। রোহিতের একটু অদ্ভুত লাগছিল, কিন্তু সে এগিয়ে গেল আর কাউন্টারের দিকে চলল। কাউন্টারে দুজন মহিলা কর্মচারী বসেছিলেন, একজন যুবতী, অন্যজন একটু বয়স্ক। রোহিত যখন তাদের কাছে পৌঁছালো, তখন যুবতী কর্মচারী তাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখল আর নিজের নাক সিটকে বলল, "আবে ওই আবর্জনাওয়ালা, তুই ব্যাংকে কি করে ঢুকলি? এখানে লোকেদের ভিক্ষে দেওয়া হয় না। ভিখারি, বাইরে গিয়ে ভিক্ষা কর।" রোহিতের চেহারায় একটু লজ্জা এলো, কিন্তু সে সাহস সঞ্চয় করে বলল, "ম্যাডাম, আমি ভিক্ষা চাইতে আসিনি, আমি টাকা জমা করতে এসেছি। আপনি আমার টাকা জমা করে নিন।" দুজন মহিলা একে অপরের দিকে তাকিয়ে হাসতে লাগলেন। দ্বিতীয় মহিলা বললেন, "ওহো, তো এই আবর্জনা জমা করতে এসেছে। কিন্তু বাবা, এখানে আবর্জনা জমা হয় না, এখানে টাকা জমা হয়, আর সেটাও তোর অকাদের বাইরে।" রোহিত ধীরে ধীরে নিজের বস্তাটা কাউন্টারে রাখল আর সেটার মুখ খুলে দিল। বস্তার ভেতর থেকে শত শত কয়েন চকচক করতে দেখা গেল। 10 টাকা, 20 টাকা, 50 টাকার কয়েন, সব কিছু স্তূপ আকারে। দুজন মহিলা এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেলেন, তারপর জোরে জোরে হাসতে লাগলেন। যুবতী কর্মচারী বললেন, "দেখো দেখো, এই বাচ্চা এতগুলো কয়েন নিয়ে এসেছে ব্যাংকে জমা করতে। জানি না কবে থেকে ভিক্ষা করে জমা করেছে।" দ্বিতীয় মহিলা গার্ডের দিকে ইশারা করলেন আর বললেন, "শোনো, এই ভিখারিকে ব্যাংক থেকে বের করে দাও। এত বড় ব্যাংকে খুচরো জমা করতে এসেছে, এর এখানকার পরিবেশ সম্পর্কে জানা নেই নাকি?"
গার্ড রোহিতকে ধরল আর জোরে ধাক্কা দিয়ে দিল। বস্তা পড়ে গেল, কয়েনগুলো মেঝেতে ছড়িয়ে পড়ল। রোহিত পড়ে যেতে যেতে বাঁচল। গার্ড কড়া গলায় বলল, শুনে রাখ, আজকের পর এখানে দেখা গেলে তোকে সোজা পুলিশের হাতে দিয়ে দেব, বুঝেছিস? রোহিতের চোখে জল এসে গেল। সে নিজের বস্তা তুলল, কয়েনগুলো জড়ো করল আর মাথা নিচু করে ব্যাংক থেকে বেরিয়ে গেল। বাইরে রাস্তায় দাঁড়িয়ে সে কাঁদতে লাগল। সে বুঝতে পারছিল না যে সে কি ভুল করেছে। সে তো শুধু নিজের টাকা সুরক্ষিত রাখতে চেয়েছিল, কিন্তু ব্যাংকের লোকেরা তার সাথে এমন ব্যবহার করল যেন সে কোনো নোংরা জিনিস। রোহিত ওখানেই ফুটপাতে বসে পড়ল। নিজের বস্তাকে বুকের সাথে জড়িয়ে সে কাঁদতে থাকল। কিন্তু সে জানত না যে এই পুরো ঘটনাটি কেউ রেকর্ড করে নিয়েছিল। ব্যাংকের বাইরে দাঁড়িয়ে থাকা এক সাংবাদিক প্রদীপ শর্মা তার মোবাইলে পুরো ঘটনার ভিডিও বানিয়ে নিয়েছিলেন। কিভাবে রোহিত ব্যাংকে গেল, কিভাবে সে কয়েন দেখালো, কিভাবে কর্মচারীরা তার মজা ওড়ালো আর কিভাবে গার্ড তাকে ধাক্কা দিয়ে বের করে দিল। সাংবাদিক প্রদীপ শর্মা প্রায়ই এমন ঘটনা রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করতেন। তিনি জানতেন যে এই ধরনের ঘটনা মানুষের হৃদয় স্পর্শ করে এবং সচেতনতা ছড়ায়। সাংবাদিক প্রদীপ শর্মা নিজের বাড়ি পৌঁছালেন আর ওই ভিডিওটা এডিট করে একটা শক্তিশালী ক্যাপশনের সাথে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিলেন। ক্যাপশনে লেখা ছিল, যখন এক গরিব বাচ্চা সততার সাথে নিজের টাকা ব্যাংকে জমা করতে গেল, তখন ব্যাংক কর্মচারীরা তাকে ভিখারি বলে বের করে দিল। দারিদ্র্য কি কারোর অপমানের কারণ হতে পারে? দেখুন এই লজ্জাজনক ভিডিও। ভিডিও পোস্ট হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই ভাইরাল হয়ে গেল। হাজার হাজার শেয়ার, লক্ষ লক্ষ ভিউজ আর মন্তব্যের বন্যা বয়ে গেল। লোকেরা ব্যাংক কর্মচারীদের গালি দিচ্ছিল, বাচ্চার সততার প্রশংসা করছিল। কিছু লোক লিখল, এই বাচ্চা এত কষ্ট করে ভিক্ষা চেয়ে বা আবর্জনা বিক্রি করে টাকা জমা করে, আর ব্যাংকওয়ালারা এর সাথে এমন ব্যবহার করে, লজ্জা হওয়া উচিত। কেউ লিখল, ব্যাংক সবার জন্য, গরিবের জন্য আর বড় লোকদের জন্য, কিন্তু ব্যাংক কর্মচারীরা শুধু বড় লোকদের সেবা করতে চায়। ভিডিও নিউজ চ্যানেলগুলো পর্যন্ত পৌঁছে গেল। সন্ধ্যার খবরে এই ঘটনা দেখানো হলো। অ্যাঙ্কার বললেন, আজ আমরা আপনাদের দেখাবো যে আমাদের সমাজে গরিবদের সাথে কেমন ব্যবহার করা হয়। এই ঘটনা এক ব্যাংকে ঘটেছে, যা প্রত্যেক নাগরিকের জন্য খোলা থাকা উচিত। শহরের অন্য প্রান্তে এক আলিশান বাংলোতে ম্যানেজার কুশল ভার্মা নিজের ল্যাপটপে কাজ করছিলেন। ম্যানেজার কুশল ভার্মা একজন সফল ব্যক্তি ছিলেন, কিন্তু তার জীবনে একটা গভীর ক্ষত ছিল যা কখনো শুকায়নি। 11 বছর আগে তার স্ত্রী শিবানী ভার্মার সাথে তার বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছিল। সেই সময় তার ছেলে মাত্র 2 বছরের ছিল। ঝগড়া এত বেড়ে গিয়েছিল যে দুজনেই আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। ম্যানেজার কুশল ভার্মা শহরে চলে আসেন আর ব্যাংকে চাকরি করতে শুরু করেন। অন্যদিকে শিবানী ভার্মা তার 2 বছরের ছেলে নিয়ে অন্য কোথাও চলে যান। ম্যানেজার কুশল ভার্মা অনেকবার নিজের ছেলেকে খোঁজার চেষ্টা করেছিলেন, কিন্তু শিবানী ভার্মা কখনও তার সাথে যোগাযোগ করেননি। ধীরে ধীরে বছর পেরোতে লাগল আর ম্যানেজার কুশল ভার্মা নিজের কষ্টকে নিজের কাজের মধ্যে ডুবিয়ে দিলেন। কিন্তু রাতে যখন তিনি একা হতেন, তখন তার ছেলের কথা মনে পড়ত।
তার মনে ছিল যে তার ছেলের কপালে একটা ছোট্ট তিলের দাগ ছিল। এই চিহ্ন তার স্মৃতিতে সব সময়ের জন্য গেঁথে গিয়েছিল। সন্ধ্যায় ম্যানেজার কুশল ভার্মা নিজের ফেসবুক অ্যাকাউন্ট স্ক্রল করছিলেন, তখনই তিনি একটা ভাইরাল ভিডিও দেখতে পেলেন। ভিডিওর টাইটেল ছিল, ব্যাংক কর্মচারীরা গরিব বাচ্চাকে ভিখারি বলে অপমানিত করল। ম্যানেজার কুশল ভার্মা ভিডিওতে ক্লিক করলেন, আর যেই ভিডিও চলতে শুরু করল, তার বুক ধক করে উঠল। ভিডিওতে দেখা যাচ্ছিল যে একটা ছেঁড়া পুরনো সাদা কুর্তায় এক ছেলে তার ব্যাংকে ঢুকছে, কাঁধে একটা বস্তা নিয়ে। ক্যামেরা জুম হলো, আর বাচ্চার মুখ পরিষ্কার দেখা গেল। নোংরা মাখা মুখ, জট পাকানো চুল, আর সবচেয়ে বিশেষ ব্যাপার, কপালে একটা ছোট্ট তিলের দাগ। ম্যানেজার কুশল ভার্মার হৃৎস্পন্দন দ্রুত হতে লাগল। তিনি ভিডিওটা থামিয়ে ওই অংশটা আবার দেখলেন, যেখানে বাচ্চার কপাল দেখা যাচ্ছিল। হ্যাঁ, ওই একই তিলের দাগ, একদম তেমনটাই যেমন তার ছেলের কপালে ছিল। তার হাত কাঁপতে লাগল। তিনি পুরো ভিডিও দেখলেন, কিভাবে তার ব্যাংকের কর্মচারীরা ওই বাচ্চার মজা ওড়ালো, কিভাবে তাকে ভিখারি বলল, আর কিভাবে গার্ড তাকে ধাক্কা দিয়ে বের করে দিল। ম্যানেজার কুশল ভার্মার চোখে জল এসে গেল। ভিডিওর নিচে কমেন্টসে কেউ একজন লিখেছিল যে এই বাচ্চা শহরের বাইরের এলাকায় আবর্জনার স্তূপে থাকে আর নিজের নাম রোহিত বলে। ম্যানেজার কুশল ভার্মার মাথায় ঝড় উঠল। রোহিত, এই নামটাই তিনি আর শিবানী ভার্মা মিলে তাদের ছেলের রেখেছিলেন। দিল বা হৃদয়, তিলের চিহ্ন, নাম এবং শিবানী ভার্মার এই শহরে কখনো আসার সম্ভাবনা, সবকিছু মিলে একটাই ইঙ্গিত দিচ্ছিল। কিন্তু ম্যানেজার কুশল ভার্মা নিজেকে সামলালেন আর ভাবলেন যে হয়তো এটা শুধুই কাকতালীয়। পৃথিবীতে অনেক বাচ্চার নাম রোহিত হতে পারে, অনেক লোকের কপালে তিলের দাগ থাকতে পারে। কিন্তু তার মন মানতে চাইছিল না। তিনি তক্ষুনি নিজের গাড়ির চাবি নিলেন আর বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। তিনি ভিডিওটা বারবার দেখেছিলেন আর কমেন্টসে লেখা লোকেশনের হিন্টস নোট করে নিয়েছিলেন। প্রায় 30 মিনিটের ড্রাইভের পর ম্যানেজার কুশল ভার্মা শহরের বাইরের এলাকায় পৌঁছালেন, যেখানে আবর্জনার বিশাল স্তূপ ছড়িয়েছিল। সেখানে কিছু ঝুপড়ি ছিল আর লোকেরা নিজেদের ছোটখাটো কাজে ব্যস্ত ছিলেন। ম্যানেজার কুশল ভার্মা গাড়ি থামালেন আর বাইরে বেরিয়ে এক বৃদ্ধ ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, ক্ষমা করবেন, আপনি কি রোহিত নামের কোনো ছেলেকে চেনেন যে এখানে আবর্জনা কুড়ায়? বৃদ্ধ ব্যক্তি ম্যানেজার কুশল ভার্মার কিছু তাকালেন, তারপর বললেন, হ্যাঁ সাহেব, রোহিত তো এখানেই থাকে, ওই যে ওখানে দেখুন, ওই ভাঙা চাদরের নিচে। ম্যানেজার কুশল ভার্মা দেখলেন আবর্জনার স্তূপের কাছে একটা ছেঁড়া চাদর টাঙানো ছিল, আর তার নিচে রোহিত বসেছিল নিজের বস্তাকে বুকের সাথে জড়িয়ে। তার চোখ ফুলেছিল, মুখে চোখের দাগ ছিল। ম্যানেজার কুশল ভার্মা ধীরে ধীরে রোহিতের কাছে গেলেন। রোহিত যখন ভালো পোশাকে সজ্জিত এক ব্যক্তিকে নিজের দিকে আসতে দেখল, তখন সে ভয় পেয়ে গেল। তার মনে হলো যে হয়তো এ কোনো পুলিশ বা ব্যাংকের লোক কাউকে পাঠিয়েছে। কিন্তু ম্যানেজার কুশল ভার্মা খুব নরম গলায় বললেন, রোহিত, ঘাবড়িও না বাবা, আমি তোমার কোনো ক্ষতি করব না, আমি শুধু তোমার সাথে কিছু কথা বলতে চাই। রোহিত ধীরে ধীরে মাথা তুলল আর ম্যানেজার কুশল ভার্মার দিকে তাকালো। ম্যানেজার কুশল ভার্মা জিজ্ঞেস করলেন, তোমার মায়ের নাম কি ছিল? রোহিত থেমে থেমে বলল, শিবানী ভার্মা।
ম্যানেজার কুশল ভার্মার পায়ের তলা থেকে মাটি সরে গেল। তার চোখ দিয়ে জল পড়তে লাগল। তিনি আবার জিজ্ঞেস করলেন, আর তোমার বাবার কি নাম ছিল? তোমার মা কখনো বলেছে? রোহিত মাথা নাড়ল। মা কখনো ঠিক করে বলেনি।
শুধু বলতো যে বাবা আমাদের ছেড়ে চলে গেছে। ম্যানেজার কুশল ভার্মা রোহিতের কাছে এসে তার কপাল স্পর্শ করলেন। ওই একই তিলের দাগ। তিনি রোহিতকে জড়িয়ে ধরলেন আর হাউমাউ করে কাঁদতে লাগলেন। রোহিত কিছু বুঝতে পারছিল না যে এই লোকটা কে আর কেন কাঁদছে। ম্যানেজার কুশল ভার্মা রোহিতের কাঁধ ধরলেন আর বললেন, বাবা, আমি তোমার বাবা। আমি কুশল ভার্মা। তোমার মা শিবানী ভার্মার সাথে আমার বিয়ে হয়েছিল। তুমি আমার হারিয়ে যাওয়া ছেলে। রোহিতের বিশ্বাস হচ্ছিল না। তার চোখে জল এসে গেল। সে সবসময় ভেবেছিল যে তার বাবা তাকে ছেড়ে দিয়েছে, কিন্তু আজ তার সামনে কেউ দাঁড়িয়েছিল যে বলছিল যে সে তার বাবা। ম্যানেজার কুশল ভার্মা বললেন, বাবা, আমি জানি যে এসব খুব হঠাৎ হচ্ছে, কিন্তু আমার বিশ্বাস যে তুমিই আমার ছেলে। কিন্তু তবুও আমরা ডিএনএ টেস্ট করিয়ে নেব, যাতে সব সন্দেহ দূর হয়ে যায়। পরের দুদিনের মধ্যে ম্যানেজার কুশল ভার্মা রোহিতের ডিএনএ টেস্ট করালেন। যখন রিপোর্ট এলো, তখন সব কিছু পরিষ্কার হয়ে গেল। টেস্ট পজিটিভ ছিল। রোহিত সত্যিই ম্যানেজার কুশল ভার্মার ছেলে ছিল। ম্যানেজার কুশল ভার্মা রোহিতকে নিজের বাড়ি নিয়ে গেলেন। তাকে স্নান করালেন, নতুন জামা কাপড় পরালেন আর ভালো খাবার খাওয়ালেন। রোহিতের জীবনে প্রথমবার এমন হলো যে কেউ তার এত যত্ন নিল। তার চোখে খুশির জল ছিল। ম্যানেজার কুশল ভার্মা তাকে সব কিছু জিজ্ঞাসা করলেন, কিভাবে তার মা মারা গেলেন, কিভাবে সে একা হয়ে গেল, কিভাবে সে আবর্জনা কুড়িয়ে নিজের দিন গুজরান করত। রোহিত সব কিছু বলল আর তারপর সে ওই বস্তাগুলোর ব্যাপারেও বলল। রোহিত বলল, বাবা, আমি আবর্জনার স্তূপে কিছু বস্তা পেয়েছিলাম। সেগুলোতে কয়েন ছিল আর সোনার গয়নাও ছিল। আমি ওগুলো ব্যাংকে জমা করতে গিয়েছিলাম, কারণ আমার মনে হয়েছিল যে সেখানে ওগুলো সুরক্ষিত থাকবে। কিন্তু ব্যাংকওয়ালারা আমার মজা ওড়ালো আর আমাকে ধাক্কা দিয়ে বের করে দিল। ম্যানেজার কুশল ভার্মা সবকিছু মন দিয়ে শুনলেন। তার নিজের ব্যাংকের কর্মচারীদের ওপর খুব রাগ হলো, কিন্তু একই সাথে তার মাথায় একটা পরিকল্পনা এলো। তিনি ভাবলেন যে এটা একটা সুযোগ, শুধু নিজের ছেলেকে ন্যায় পাইয়ে দেওয়ারই নয়, বরং সমাজকে একটা শিক্ষা দেওয়ারও। ম্যানেজার কুশল ভার্মা রোহিতকে বললেন, বাবা, আমি চাই তুমি আবার ব্যাংকে যাও, কিন্তু এবার তুমি সোনার বস্তা নিয়ে যাবে আর আমিও সেখানে থাকব, কিন্তু লুকিয়ে। আমি দেখতে চাই যে যখন ওরা সোনা দেখবে তখন কেমন প্রতিক্রিয়া দেয়, আর তারপর আমি সবার সামনে সত্যিটা তুলে ধরব। রোহিত একটু ভয় পেয়ে গেল। তার ব্যাংকের ওই ঘটনার কথা মনে পড়ে গেল। কিন্তু ম্যানেজার কুশল ভার্মা তাকে সাহস দিলেন আর বললেন, বাবা, এবার তুমি একা নও, আমি তোমার সাথে আছি। আর এসব এই জন্য জরুরি যাতে যে লোকেরা গরিবদের অপমান করে তারা শিক্ষা পায়। ম্যানেজার কুশল ভার্মা সাংবাদিক প্রদীপ শর্মাকেও ফোন করলেন আর তাকে পুরো ব্যাপারটা বললেন। সাংবাদিক প্রদীপ শর্মা তক্ষুনি রাজি হয়ে গেলেন। তিনি বললেন, ম্যানেজার সাহেব, আমি কাল ব্যাংকের বাইরে থাকব আর পুরো ঘটনা আবার রেকর্ড করব। এবার সত্যিটা সবার সামনে আসা উচিত।
পরের দিন সকালে রোহিত আবার সেই ছেঁড়া পুরনো সাদা কুর্তা পরে তৈরি হল। ম্যানেজার কুশল ভার্মা তাকে একটা বস্তা দিলেন, যাতে সোনার গয়না ভরা ছিল, সেই গয়নাগুলো যা রোহিত আবর্জনার স্তূপে পেয়েছিল। রোহিত বস্তাটা কাঁধে রাখল আর ব্যাংকের দিকে হাঁটতে শুরু করল। ম্যানেজার কুশল ভার্মা নিজের গাড়িতে বসলেন আর দূর থেকে রোহিতকে ফলো করতে থাকলেন। সাংবাদিক প্রদীপ শর্মা আগে থেকেই ব্যাংকের বাইরে নিজের ক্যামেরা নিয়ে দাঁড়িয়েছিলেন। রোহিত যখন ব্যাংকের কাছে পৌঁছাল, তখন বাইরে দাঁড়িয়ে থাকা কিছু লোক তাকে চিনে ফেলল। এ সেই ছেলে যার ভিডিও ভাইরাল হয়েছিল। কিছু লোক ফিসফিস করতে শুরু করল, "দেখো, ওই বাচ্চাটা আবার এসেছে।" রোহিত গভীর শ্বাস নিল আর ব্যাংকের কাঁচের দরজা খুলে ভেতরে ঢুকে পড়ল। ভেতরে সেই একই পরিবেশ ছিল, এসির ঠান্ডা হাওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন লোক আর কাউন্টারে সেই দুজন মহিলা কর্মচারী বসেছিল। যেই রোহিত ভেতরে এলো, সবার নজর তার ওপর পড়ল। যুবতী মহিলা কর্মচারী তাকে দেখেই বিরক্ত হয়ে বলল, "আরে, এ আবার চলে এসেছে! একে একবার বললে বোঝে না নাকি?" কিন্তু রোহিত এবার একটু বেশি আত্মবিশ্বাসে ভরা ছিল, কারণ সে জানত যে তার বাবা তাকে সাহায্য করতে চলেছেন। রোহিত কাউন্টারের দিকে এগোল আর নিজের বস্তাটা কাউন্টারে রেখে দিল। অন্য মহিলা কর্মচারী বলল, "আবে, আবার এখানে কি করতে এসেছিস? আমরা তোকে বলেছিলাম না যে এখানে খুচরো জমা হয় না?" রোহিত ধীরে ধীরে বলল, "ম্যাডাম, এবার খুচরো নেই।" আর সে বস্তার মুখ খুলে দিল। বস্তার ভেতর থেকে সোনার গয়না চকচক করতে লাগল। হার, কাঁকন, আংটি, দুল, সবকিছু আসল সোনা। কাউন্টারে বসা দুজন মহিলার চোখ কপালে উঠল। আশেপাশে দাঁড়িয়ে থাকা গ্রাহকরাও দেখতে লাগল। যুবতী মহিলা কর্মচারী অবাক হয়ে জিজ্ঞাসা করল, "এই সোনা কোথা থেকে এনেছিস তুই?" রোহিত সোজাসুজি উত্তর দিল, "আমি আবর্জনার স্তূপে পেয়েছিলাম। আমি এটা ব্যাংকে জমা করতে চাই, যাতে এটা সুরক্ষিত থাকে।" অন্য মহিলা কর্মচারী একটু সামলে গিয়ে বলল, "শোন, এই সোনা তুই চুরি করেছিস নিশ্চয়ই। আমরা এক্ষুনি পুলিশ ডাকছি।" আর সে গার্ডের দিকে ইশারা করল। গার্ড এগিয়ে আসতে লাগল। কিন্তু তখনই ব্যাংকের প্রধান দরজা দিয়ে ম্যানেজার কুশল ভার্মা ভেতরে এলেন। তার চোখে মুখে রাগ আর দৃঢ়তা ছিল। সব কর্মচারীরা তাকে দেখেই সোজা হয়ে দাঁড়িয়ে পড়ল। ম্যানেজার কুশল ভার্মা উঁচু গলায় বললেন, "থামো, কেউ পুলিশ ডাকবে না। আর গার্ড, তুমিও ওখানেই থাকো।" সব লোক অবাক ছিল। মহিলা কর্মচারীরা ঘাবড়ে গিয়ে বলল, "স্যার, এই ছেলেটা সোনা নিয়ে এসেছে। আমাদের মনে হয় এটা চুরির মাল।" ম্যানেজার কুশল ভার্মা কাউন্টারের দিকে এগোতে এগোতে বললেন, "চুপ করো তোমরা। তোমরা কি জানো যে এটা চুরির মাল কি না? না, তোমরা তো গতবারও এই বাচ্চাকে কিছু না জেনেই ভিখারি বলে অপমানিত করেছিলে।" দুজন মহিলা ভয়ে চুপসে গেল। যুবতী মহিলা বলল, "স্যার, কিন্তু এ নোংরা জামাকাপড়ে ছিল আর।" ম্যানেজার কুশল ভার্মা তার কথা মাঝখানে কেটে দিয়ে বললেন, "আর তোমরা এর জামাকাপড় দেখে সিদ্ধান্ত নিয়ে নিলে যে সে ভিখারি? তোমাদের এই অধিকার কে দিয়েছে? ব্যাংক সবার জন্য, বড়লোকদের জন্য আর গরিবদের জন্য।" তারপর ম্যানেজার কুশল ভার্মা সবার দিকে ঘুরে বললেন, "আমি আপনাদের সবাইকে জানাতে চাই যে এই ছেলে, যাকে আপনারা ভিখারি ভেবে অপমানিত করেছেন, এ আমার ছেলে। হ্যাঁ, এ আমার হারিয়ে যাওয়া ছেলে রোহিত।
3 বছর আগে আমার স্ত্রীর মৃত্যু হয় আর আমার ছেলে একা হয়ে যায়। এই বাচ্চা গত 3 বছর ধরে আবর্জনা কুড়িয়ে নিজের দিন গুজরান করত। সব লোক স্তম্ভিত ছিল। ম্যানেজার কুশল ভার্মা রোহিতের কাঁধে হাত রেখে বললেন, এই বাচ্চা আবর্জনার স্তূপে কিছু বস্তা পেয়েছিল, যার মধ্যে কয়েন আর সোনার গয়না ছিল। এই বাচ্চা এত সৎ যে সে ওগুলো লুকানো বা বিক্রি করার বদলে ব্যাংকে জমা করার সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু যখন এ প্রথমবার এখানে এলো, তখন তোমরা এর মজা ওড়ালে আর একে ধাক্কা দিয়ে বের করে দিলে। মহিলা কর্মচারীদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। ম্যানেজার কুশল ভার্মা বললেন, এখন আমি এই সোনা নিয়ে কি করব সেটা আমি বলছি। এটা নিশ্চয়ই কারুর সোনা, যা ভুল করে বা ইচ্ছাকৃতভাবে আবর্জনায় ফেলে দেওয়া হয়েছিল। হতে পারে এটা চুরির মাল, হতে পারে কেউ এটা লুকিয়েছিল, বা হতে পারে যে এটা কারুর ভুল। তাই আমি এই সোনা সরকারকে সঁপে দিতে চাই। যদি আসল মালিক সামনে আসে, তবে সে ফেরত পেয়ে যাবে, নয়তো সরকার আমার ছেলেকে যা পুরস্কার দিতে চায় দিতে পারে। ম্যানেজার কুশল ভার্মা বাইরের দিকে ইশারা করলেন, যেখানে সাংবাদিক প্রদীপ শর্মা নিজের ক্যামেরা দিয়ে সবকিছু রেকর্ড করছিলেন। ম্যানেজার কুশল ভার্মা বললেন, আর হ্যাঁ, এসব সাংবাদিক প্রদীপ শর্মা রেকর্ড করছেন। এই ঘটনা আবার সোশ্যাল মিডিয়ায় যাবে, কিন্তু এবার সত্যির সাথে। ম্যানেজার কুশল ভার্মা রোহিতকে বুকে জড়িয়ে ধরলেন আর বললেন, বাবা, এখন তোমার আর কাউকে ভয় পাওয়ার দরকার নেই। তুমি আমার সাথে আছো। রোহিতের চোখে খুশির জল ছিল। তার বিশ্বাস হচ্ছিল না যে যে ব্যক্তি তার বাবা, তিনি এত শক্তিশালী আর তার জন্য এত কিছু করছেন।